প্রথম প্রশ্ন যেটা, নুরুল হাসান সোহান কেন বাংলাদেশের টি টোয়েন্টি সাইডে নেই? এই প্রশ্নের উত্তর আমি দেব, স্কোয়াডটা সেম রাখা হয়েছে, এটা কি ঠিক হয়েছে কিনা? শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যেই পারফরমেন্সটা করেছে এই চব্বিশ ঘন্টা আগেই, সেটার অনুবাদ কি আমরা পাকিস্তানের বিপক্ষে মাত্র দুদিনের অপেক্ষা কিন্তু টি টোয়েন্টি সিরিজ শুরু হতে যাচ্ছে সেখানটায় করতে পারবো কিনা, এবং সেটা যদি আমরা করার চেষ্টা করি সলিউশন কি, সেই আলোচনায় যাবার আগে একটু বলতে চাই, আর এটা ওটা না করে কাপড় ধোয়ার একমাত্র সলিউশন হচ্ছে চাকা অল ইন ওয়ান, যার স্মার্ট এনজাইম এবং কালার গার্ড ফর্মুলা আপনার কাপড়কে করবে পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়। টিকিটের দাম ন্যূনতম তিনশো টাকা। দর্শকরা অলরেডি বিভিন্নভাবে যোগাযোগের চেষ্টা করছে, কারণ বাংলাদেশের বিশ বাইশ চব্বিশ তারিখে খেলা তারা দেখতে চায়। যেই খেলার আগ্রহটা বাড়িয়ে দিয়েছে চব্বিশ ঘন্টা আগে বাংলাদেশে জয় পেয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে সেটা, এবং টিম ম্যানেজমেন্টে যারা রয়েছেন তারা মোটামুটি ছক করে ফেলেছেন, তারা মোটামুটি নোট করে ফেলেছেন কোন টেকনিকে কোন পরিকল্পনায় পাকিস্তানকে তারা ধোকা দিতে চায়। এশিয়া কাপের আগে বাংলাদেশ কনফিডেন্স চায়। বাংলাদেশের ক্রিকেট নিয়ে যে নেতিবাচক সিচুয়েশনটা তৈরি হয়েছে, টেলিভিশন চ্যানেলগুলো খেলা দেখাতে চায় না, যারা ব্র্যান্ডিং এর সাথে কাজ করে বিভিন্ন বড় বড় কোম্পানিজ গুলো তারা আসতে চায় না, ব্র্যান্ড ভ্যালু ক্রিকেটে নেমে যাচ্ছে, ফুটবল ভার্সেস ক্রিকেট, সবকিছুর সমাধান হতে পারে সবার দৃষ্টিভঙ্গিতে, পরিকল্পনায়, ভাবনায় পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপ টি টোয়েন্টি এবং বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশ যদি এই সিরিজটা জিততে পারে। সলিউশন হিসেবে মাথায় রাখা হয়েছে কয়েকটা প্ল্যান, এবং প্রত্যেকটা জায়গায় এই যে কয়েকটা প্ল্যানের কথা বললাম, একটাই ভাবনা, সেটা হচ্ছে উইকেটকে কাজে লাগানো। বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে যে তিনটা ম্যাচে মুখোমুখি হবে মিরপুরের হোম অফ ক্রিকেটে শেরে বাংলা স্টেডিয়ামে, প্রত্যেকটা ম্যাচেই এখন পর্যন্ত টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা হচ্ছে উইকেট অন্তত দু ধরনের প্রস্তুত থাকবে, একটা হচ্ছে একশো পঞ্চাশ ষাটের উইকেট, আর একটা হচ্ছে এক কথায় ধান ক্ষেত। এখন একশো পঞ্চাশ ষাটের উইকেটে যদি খেলা হয়, সেটা বাংলাদেশ এবং পাকিস্তান দু দলের জন্য কার জন্য বেশি সহায়ক হবে সেটা একটা বড় প্রশ্ন, কারণ পাকিস্তানও সাবকন্টিনেন্টাল টিম, স্পিনের উপরে তাদের ব্যাটারদের যথেষ্ট দখল রয়েছে এবং একই সাথে ওই পার্টিকুলার স্কিল পাকিস্তান দলেও রয়েছে যেটা স্পিন দিয়ে বাংলাদেশ ব্যাটারদের পরীক্ষা নিতে পারে। আরেকটা হচ্ছে দুই হাজার একুশ বিশ্বকাপের আগ মুহূর্তে বাংলাদেশ দল একদম ফুললি মিরপুরে গামিনী ডি সিলভা, কৃষক গামিনী যে ধানক্ষেত বানিয়েছিল এবং সেটাতে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এই টাইপের দলগুলোকেও বাংলাদেশ আসলে খাবি খাইয়েছিল, সেই উইকেটের সেই প্যাটার্নে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট যাবে কি যাবে না। মোদ্দা কথা হলো যে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে জিততে চায়, হোম অ্যাডভান্টেজকে কাজে লাগাতে চায়, গামিনী ডি সিলভাকে কাজে লাগাতে চায়, মিরপুরের উইকেটকে কাজে লাগাতে চায়। এবং এই কাজে লাগাতে গিয়ে মোটামুটি কয়েকটা ব্যাপারে আমরা নিশ্চিতভাবে দেখতে পাবো যে একটা বড় পরিবর্তন। যে ইলেভেন নিয়ে কথা হচ্ছে, যে ইলেভেন নিয়ে কথা হচ্ছিল, আপনি যদি স্কোয়াডটা দেখেন স্কোয়াডে কোনো চেঞ্জ নেই।
আমরা শ্রীলঙ্কার এগেনস্টে যে স্কোয়াড নিয়ে খেলেছে, বাংলাদেশের যে ঘোষিত দল ছিল সেটার সাথে এই মুহূর্তে পাকিস্তানের এগেনস্টে ঘোষিত দলে কোনো পার্থক্য নেই। নুরুল হাসান সোহানকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। সোহানকে না রাখার ব্যাখ্যা আমি যতটুকু অনেকটা অফ the রেকর্ডে শুনেছি সেটা হচ্ছে যে লাস্ট খেলাটা সোহান যেহেতু ফাইনালে খেলবে, ক্যাপ্টেন্সি করবে উনিশ তারিখে, এবং উনিশ তারিখ মানে হচ্ছে বাংলাদেশে তখন মোটামুটি বিশ তারিখ হয়ে যাবে, এবং বাংলাদেশে প্রথম ম্যাচটা রয়েছে বিশ তারিখে। সেখান থেকে সোহান যদি রওনাও দেয় আফটার the match, বাংলাদেশে পৌঁছাতে পৌঁছাতে ওয়েস্ট ইন্ডিজ থেকে মোটামুটি ঘন্টা ত্রিশের মতো সময় লাগে, থ্রি জিরো। হ্যাঁ, সেকেন্ড ম্যাচও তিনি মিস করবেন। সো এই কারণে সোহানকে রাখা হয়নি বলে যতটুকু জানা গেছে। আলোচনা যেটা সেটা হচ্ছে যারা আছেন, যারা যেভাবে ইলেভেনে লাস্ট ম্যাচে খেলেছেন সেই ওয়েতে কি বাংলাদেশ পরিকল্পনা করবে? উত্তর না। উত্তরটা কেন না, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশ আলটিমেটলি স্পিন দিয়েই পাকিস্তানকে কাবু করার পরিকল্পনা করেছে। খেয়াল করে দেখবেন Pakistan subcontinental team, they are good in spin. একই সাথে কিন্তু সবচেয়ে সিরিজে বাংলাদেশ যার বিপক্ষে, যে দলের বিপক্ষে জিতেছে, শ্রীলঙ্কাও কিন্তু আমাদের উপমহাদেশের দল, এন্ড তাদের যে ক্রিকেটাররা তারাও কিন্তু স্পিনে ভালো। এখন এই যে ভালো স্পিনে ভালো, দুই দলই ভালো, কিন্তু বাংলাদেশের স্পিন খেলতে গিয়েই কিন্তু আসলে ঘটনাটা ঘটেছে। আমাদের খেয়াল করে দেখি লাস্ট ম্যাচে শাক মাহাদি যেভাবে বল করেছেন, চারটা আলাদা আলাদা ওভারে চার উইকেট নিয়েছেন, পাওয়ার প্লের প্রেশার সামলেছেন, ইকোনমিক্যাল ছিলেন, এগারো বারো রান দিয়েছেন, সতেরোটা ডট দিয়েছেন। রিশাদ হোসেন যেভাবে বিট করেছেন সতেরো আঠারো উনিশ এই ওভার্স গুলোতে মুস্তাফিজ এবং রিশাদ যেভাবে ইফেক্টিভলি রোল প্লে করেছেন, এবং এখানটায় যদি আলটিমেটলি স্পিন সহায়ক উইকেট তৈরি করা হয়, একশো চল্লিশ পঞ্চাশের উইকেট তৈরি করা হয়, শুধুমাত্র রিশাদ কিংবা শাক মেহেদি না, ওই একই জায়গায় কিন্তু মুস্তাফিজ অনেক বেশি আনপ্লেয়েবল হয়ে যাবেন এবং যে কোনো দলের জন্য আইপিএলও আমরা দেখেছি যে তার টাইপের উইকেটে মুস্তাফিজ কি করে দেখাতে পারেন, এটা ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে। সো আলটিমেটলি বাংলাদেশ স্পিনে ভর করতে চায়, মুস্তাফিজ থাকবেন, তিনিও কাইন্ড অফ স্পিন বলই করবেন, স্লোয়ার কাটার মারবেন, রিশাদের সাথে শাক মেহেদি থাকবেন এবং আরো একজন স্পিনার অ্যাড হবেন। এবং সেই এডিশনাল স্পিনার কে হবেন সেটার একটা প্রশ্ন রয়েছে। সেই জায়গায় নাসুম আহমেদের চান্সটা খুব বেশি। একজন অফ স্পিনার, একজন লেগ স্পিনার, একজন বাঁহাতি অর্থোডক্স, সাথে মুস্তাফিজ এবং আরেকজন পেসার। এই হচ্ছে বাংলাদেশ দলের পরিকল্পনা। যদি প্রয়োজন পড়ে শামীম হোসেন পাটোয়ারি আছে। অন্তত প্রথম ম্যাচের ইলেভেন, প্রথম ম্যাচের উইকেট, প্রথম ম্যাচে পাকিস্তানকে হারানোর জন্য টিম টাইগার্স উঠে পড়ে লেগেছে। ঢাকার ম্যানেজমেন্ট যারা রয়েছেন, যারা পরিকল্পনা করছেন এবং যারা ক্রিকেটের ব্র্যান্ডিং এবং এই গত কিছুদিনে মাঠের ক্রিকেটে এত বাজে সিচুয়েশন হয়েছে, জিম্বাবুয়ের কাছে পরাজিত হওয়া, আরব আমিরাতের কাছে পরাজিত হওয়া, এই ঘটনাগুলো এত বেশি দাগ কেটেছে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এখন সেই স্বর্ণালী যুগকে ফেরানোর চেষ্টা করছে হোম অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে। যেই সময়টা বাংলাদেশ সাউথ আফ্রিকাকে হারিয়েছিল, ভারতকে হারিয়েছিল, পাকিস্তানকে হারিয়েছিল, এরপরেও কিন্তু আসলে সেটার একটা রেশ ছিল, হোম সিরিজ মানে বাংলাদেশ দল হারে না, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল। শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাওয়েতে জয়, লিটন কুমার দাসের দলের এই জয়টা টিম ম্যানেজমেন্টকে অনেক বেশি আশাবাদী করছে।